আমাদের সঙ্গে এখন যিনি আছেন তিনি পুলিশ অফিসার এখন একজন বলা যায়, অনির্বাণ দা। অনির্বাণ দা, এই প্রথম তুমি পুলিশ অফিসার হচ্ছ, মানে প্রচুর তুমি ইনভেস্টিগেটিভ বিভিন্ন রকম চরিত্র তো করেছো, মানে দেখো আমাদের এটা বলাই ভালো যে তোমাকে সবাই একেন বাবু বললেই বেশি পরিচিত আর কি সবাই, কিন্তু তুমি সেখানে ব্যক্তিকেন্দ্রিক, কিন্তু এখানে তুমি কিন্তু পুলিশ অফিসার আর কি।
না, অ্যাকচুয়ালি পুলিশ আমি অনেক করেছি, এটা প্রথম না, মানে অনেকগুলো ফিল্মে করেছি, অনেকগুলো ওয়েব সিরিজে করেছি।
হ্যাঁ,
ইভেন আমি একটা সময় পুলিশ করতে করতে হাঁপিয়ে গিয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আর পুলিশ করবো না। কিন্তু প্রতিমের ব্যাপারটা অন্য, প্রতিমের সাথে এটা আমার চতুর্থ কাজ।
তিন নম্বর বোধহয় কাজ না?
না, হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর কাজ। কি লাভ আজকাল পরশু, তারপরে হচ্ছে নেটফ্লিক্সের একটা কাজ, বা 4 নম্বর কাজ বোধ হয়।
3 নম্বর বা 4 নম্বর? হ্যাঁ,
হ্যাঁ, তো সেই জন্যে ও যখন আমাকে বললো, আমি জানি যে ও খুব সাধারণ কোনো একটা কাজের জন্যে আমাকে অ্যাপ্রোচ করবে না।
বলছে না।
তারপরে তো স্ক্রিপ্ট শুনলাম, খুবই ভালো লাগলো। তো আমি সেই প্রতিজ্ঞা তখন ভাঙলাম যে আমি <laughs> পুলিশ করবো না, করে তারপর করলাম। খুবই এখানে তো মানে এই যে ফিল্মটা, এটাকে ঠিক কপ ড্রামাও বলা যাবে না, আবার থ্রিলারও বলা যাবে না, আবার সোশ্যাল, মানে অনেক কিছু,
হ্যাঁ, মানে যেটুকু দেখ, একটা যেটা দেখলাম সেটাতে দেখো শুধু যে কেস সলভ তা নয়, এখানে ব্যক্তি মানে আমাদের কাছে তো যদি রিয়েল হিরো হয় পুলিশ, মানে মানে আমাদের চারপাশের যদি ব্যক্তি হিরো হয়, তো সেক্ষেত্রে তাদের ব্যক্তিগত জীবন অনেকটাই উঠে আসছে।
তাদের ব্যক্তিগত জীবন আছে, তাদের নিজেদের মধ্যে সম্পর্ক আছে। এই যে চারজন পুলিশ যারা মিলে এই কেসটার মধ্যে রয়েছে, সেখানে কিন্তু তাদের পরিবারের গল্প আছে, তাদের একজনের সাথে আর একজনের সম্পর্ক কীরকম, বন্ধুত্ব যেটা আছে, নির্ভরশীলতা আছে, সেগুলো খুব সুন্দর। এগুলো সাধারণত পুলিশদের নিয়ে গল্প হলেই এগুলো দেখতে পাওয়া যায় না। খুব মানবিক ওই ব্যাপারটা, ইমোশনাল ভীষণ ব্যাপার আছে। তো সেই সব কিছু মিলে আমার খুব ভালো লেগেছে।
এবং সবথেকে বড় কথা মানে টোটাদার সঙ্গে তোমার সম্পর্ক তো মানে অনেক, মানে নায়িকার সঙ্গে নায়কের কম্বিনেশনকেও হার মানিয়ে দেয়।
হ্যাঁ, এই কথা অনেকে বলেছে আগে। তো হ্যাঁ, আমরা সেদিকে এগিয়ে চলেছি আর কি।
ক্রাইম পার্টনারও বটে, তুমি নিজে
হ্যাঁ, আমরা আমরা পার্টনার ইন ক্রাইম আমরা বলি এমনি মজা করে, যেহেতু ও ফেলুদে এবং আমি, কিন্তু তাছাড়াও আমরা থ্রিলারেও অভিনয় করেছি, হ্যাঁ, বা অন্য থ্রিলারে।
বলে।
তো এবং আমাদের নিজেদের মধ্যে সম্পর্ক খুব ভালো। তো সেটা আরেকটা সুযোগ ঘটেছে। এবং এইখানে আমাদের যে ধরনের সম্পর্ক দুজনের, সেটা আগে এক্সপ্লোর্ড হয়নি, মানে ওর ক্যারেক্টার আর আমার ক্যারেক্টারের মধ্যে দুজনেই পুলিশ এবং দুজনেই দুজনের মধ্যে একটা খুব সুন্দর বন্ধুত্ব, একটা নির্ভরশীলতা আছে, যেটা চমৎকার।
দেখো একেন বাবুও সবসময় স্ত্রীর সঙ্গে মোটামুটি ফোনেই কথা সারেন, সামনে আসতে দেন না। তো এক্ষেত্রে কি তোমাকে তোমার স্ত্রীকে কি দেখা যাবে?
সেটা এখনই বলে দেওয়া ঠিক হবে খুব, এখানে যেটা আছে সেটা হচ্ছে যে চারটি যে প্রধান পুলিশ চরিত্র, তাদের প্রত্যেকের যে কোনো একজনের সাথে ফ্যামিলি মেম্বারের সম্পর্কটাকে বেশি এক্সপ্লোর করা হয়েছে। কারুর হয়তো প্রেমিকা, কারুর হয়তো স্ত্রী। এক্ষেত্রে আমার ক্ষেত্রে হচ্ছে আমার একটা মেয়ে আছে, সে স্পেশাল চাইল্ড।
স্ত্রী বোধহয় নেই।
হ্যাঁ, স্ত্রী নেই। তো এই সিঙ্গল ফাদার এখন আপাতত, এবং তার মেয়ে হচ্ছে স্পেশালি এবলড। সেই মেয়ের দায়িত্ব সব পুরো বাবার ওপরে, এবং বাবার একটা দায়িত্বের একটা রেসপন্সিবল পোস্টে কাজ করে। তো সেটা নিয়ে এই লোকটার একটা টানাপোড়েন আছে।
কেমন বেড়ালে আজারবাইজান?
খুব ভালো, দারুণ, দুর্দান্ত। আমি তোমাকেও বলছি যে সুযোগ পেলে কখনো ঘুরে এসো। খুব
আমার ঘোরাটা হয়েছে আর কি, আমার ভীষণ ভালো লেগেছিল, ভীষণ ভালো লেগেছিল। কিন্তু আমি অনেককেই বলেছিলাম যে তারপরে ঘুরে আসে, তারা আমাকে খুব একটা পাত্তা দেয়নি।
ও, এটা আসলে আনএক্সপ্লোর্ড, যে অত অন্ত এখন যাচ্ছে টুরিস্টরা, কিন্তু খুব বেশি এক্সপ্লোর্ড না।
হ্যাঁ, আমিও কয়েক বছর আগে গেছিলাম যদিও।
আমি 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 প্রায় 9 দিন 10 দিন কাটিয়েছি, তো অনেকটা সময় আমার দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে।
আগামী আর কি বলবে আর কি, মানে এই ছবি নিয়েই বা তুমি কি বলবে? দেখো এই ছবিটা তো একটা ছবির নামের মধ্যেও একটা ব্যাপার আছে যে চালচিত্র, এক্ষেত্রে মানে ছবিরও একটা চালচিত্র বোধহয় একটা আঁকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পেছনে তো ওই চালচিত্রর ছবিটাই আমাদের একদম অ্যানাউন্সমেন্টের সময় থেকে ওটাই আসছে, এবং ওটার একটা ভূমিকা আছে। শুধুই নামটা চালচিত্র না, চালচিত্র কেন নাম সেটার একটা গুরুত্ব আছে, সেটা আমরা ছবিটা দেখলে বুঝতে পারবো। আমি সবাইকেই বলবো যে ডিসেম্বরের সময়টা তো <clears throat> আর একটা সময়, যে সময়টায় আমরা প্রচুর ছবি দেখি, ঘুরি, সেইটা। এটা যদিও মজার ছবি না, আনন্দের ছবি না সেই অর্থে, কিন্তু আমার ধারণা যে ছবিটা ভালো লাগবে। প্রতিম খুবই সেন্সিটিভ একজন ডিরেক্টর, এবং পুরো কাস্ট যারা আছে তোমরা জানো, তারা খুব ইন্টারেস্টিং একটা কম্বিনেশন তৈরি করেছে। তো আমার মনে হয় এটা দর্শকদের ভালো লাগবে।
Thank you, thank you Anirban. আমরা শুনলাম চালচিত্রর কথা। এরকম নানান আপডেটের জন্য চোখ রাখুন Artage TV এইচডিতে।